একদিকে চৌধুরী ম্যাডামকে পুলিশ ধরে নিয়ে যাবে, অন্যদিকে চৌধুরীর বাড়ি, চৌধুরীদের জায়গা সম্পত্তি যা কিছু আছে সব কিছু চেয়ারম্যান সাহেব দখল করে নেবে। কিন্তু বিপদের টাইমে কে এসে দাঁড়াবে চৌধুরী ম্যাডামের পাশে? সালামত নেই। বন্ধুরা, বরাবর মতো তোমাদেরকে জানাই স্বাগত Nije Chakor Nijei Monib নাটকের শেষ ভিডিও 7 নম্বর ভিডিওতে। বন্ধুরা, আমাদের আজকে ভিডিওটি Nije Chakor Nijei Monib নাটকের 7 নম্বর ভিডিও আপডেট এবং রিভিউ ভিডিও, এছাড়া আর কিছু না। আমাদের আজকে ভিডিও স্কিপ না করে তোমরা সবাই আমাদের আজকে ভিডিওটি সম্পূর্ণ দেখে যাবে। বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় একটি ভিডিও হচ্ছে Nije Chakor Nijei Monib নাটকটি। এই নাটকটি দেখার জন্য ইতিমধ্যে তোমরা সবাই অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে বসে আছো, ইতিমধ্যে দীর্ঘ সময় ধরে অপেক্ষায় আছো। বন্ধুরা, আর কখনো দেখতে পারবে না Nije Chakor Nijei Monib নাটকটি, কারণ Nije Chakor Nijei Monib নাটকের 7 নম্বর ভিডিওটি হবে শেষ একটি ভিডিও, এরপর আর দেখতে পারবে না। একদিকে সালামকে মিথ্যা অফার দিয়ে চৌধুরী বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিল চৌধুরী ম্যাডাম, অন্যদিকে সব কিছুর সুযোগ নিয়ে চেয়ারম্যান সাহেব এখন চৌধুরী বাড়ি দখল করার চেষ্টা করে দিয়েছে। বর্তমানে মিথ্যা মিথ্যা মামলা দায়ের করে চৌধুরী ম্যাডামকে পুলিশের হাতে দিয়েছে। আসলে খুব শীঘ্রই সালাম আবার ফিরে আসবে নতুনভাবে, ভিন্নভাবে। সালাম এখন উপজেলা নির্বাহী অফিসার। সালাম তার মায়ের বিপদ শুনে আবারও ফিরে আসবে গ্রামের মধ্যে। এরপর সালামকে প্রথম অবস্থায় চিনতে পারবে না চেয়ারম্যান সাহেব, কিন্তু একটা পর্যায়ে যখন চিনতে পারবে তখন চেয়ারম্যান সাহেব ভয়ে কাঁপতে শুরু করে দিবে, কারণ সালামের এখন অনেক পাওয়ার। তারপর সালাম সালামের মাকে জেল থেকে নিয়ে যাবে। তারই ধারাবাহিকতার মাধ্যমে শেষ করা হবে Nije Chakor Nijei Monib নাটকটি। বন্ধুরা, তোমরা কে কে Nije Chakor Nijei Monib নাটকের 1 থেকে 6 নম্বর ভিডিও পর্যন্ত দেখেছো, কমেন্টে কিন্তু জানাবে। তোমাদের মূল্যবান কমেন্টের অপেক্ষায় থাকলাম। আমাদের আজকে ভিডিওর মধ্যে লাইক টার্গেট থাকবে মাত্র মাত্র 1200টি। সবাই ছোট্ট তারিখটি পূরণ করে দাও আর বেশি বেশি করে কমেন্ট করো কে কে Nije Chakor Nijei Monib নাটকটি আবারও দেখতে চাও, কমেন্টে জানাবে। তোমাদের মূল্যবান কমেন্টের অপেক্ষায় থাকলাম। আর অবশ্যই আমাদের মেরাজ এক্সপ্লেনেড বিডি চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখবে নিত্য নতুন আপডেটগুলো সবার আগে জানার জন্য, পাওয়ার জন্য।